রজনী একাদশী পোহায় ধীরে ধীরে, রঙিন মেঘমালা উষারে বাঁধে ঘিরে। আকাশে ক্ষীণ শশী আড়ালে যেতে চায়, দাঁড়িয়ে মাঝখানে কিনারা নাহি পায়। এ হেন কালে যেন মায়ের পানে মেয়ে রয়েছে শুকতারা চাঁদের মুখে চেয়ে। কে তুমি মরি মরি একটুখানি প্রাণ এনেছ কি না জানি করিতে ওরে দান। মহিমা যত ছিল উদয় বেলাকার, যতেক সুখ সাথী এখনই যাবে যার। পুরনো সব গেল নতুন তুমি একা, বিদায় কালে তারে হাসিয়া দিলে দেখা। ও চাঁদ যামিনীর হাসির অবশেষ, ও শুধু অতীতের সুখের স্মৃতিলেশ। তারারা দ্রুত পদে কোথায় গেছে সরে, পারেনি সাথে যেতে পিছিয়ে আছে পড়ে। তাদেরই পানেও যে নয়ন ছিল মেলি, তাদেরই পথেও যে চরণ ছিল ফেলি। এমন সময়ে কে ডাকিলি পিছু পানে, একটি আলো করি একটু মৃদু গানে। গভীর রজনীর রিক্ত ভিখারিকে ভোরের বেলাকার কি লিপি দিলে লিখে, সোনার আভা মাখা কি নব আশাখানি শিশির জলে ধুয়ে তাহারে দিলে আনি। অস্ত উদয়ের মাঝেতে তুমি এসে প্রাচীন নবীনেরে টানিছ ভালোবেসে, বধূ ও বর রূপে করিলে এক হিয়া, করুণ কিরণের গ্রন্থি বাঁধি হিয়া।